আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো দেখতেই পারতেছেন আমাদের এখানে কি চলতেছে।
আসসালামু আলাইকুম বড় ভাই, আয়া পড়ছি।
আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আজকের এই ভিডিওটি না দেখলে অনেক কিছু মিস করে যাবেন। তো আজকে কিন্তু আমাদের এখানে মিটিং, তো আমাদের এখানে মিটিং এ কিন্তু চা পান বেশিরভাগই খাওয়া হয়ে থাকে। তো আজকে কিন্তু তার ব্যতিক্রম দেখতেই পারতেছেন মুড়ি। তো আজকে কেন মুড়ির আয়োজন করা হলো? তো সম্ভবত আজকে গ্যাস্ট্রিক কোম্পানির কাছ থেকে কমিশন খাওয়া হয়েছে আমাদের সম্ভাবনা। তো চাইলে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমরা যেটা ধারণা করছি সেটাকে ঠিক করেছি। তো আজকের এই ভিডিওতে অনেক ভুল ত্রুটি হবে, তো ভুল ত্রুটি আমার দৃষ্টিতে দেখবেন। ফার্স্ট টাইম ভিডিওটি কেমন হলো সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, আপনার সুন্দর নামটি কমেন্টে বলে যাবেন, পরবর্তী ভিডিওতে আপনার নাম দেওয়া হবে। আর হ্যাঁ, ঝালমুড়িতে যা যা দেওয়া হলো তা তো বলাই হলো না। ঝালমুড়িতে দেওয়া হয়েছে আধা কেজি চানাচুর, আধা কেজি মুড়ি এবং আড়াইশো শসা, আড়াইশো গাজর এবং আফ্রিকা থেকে অটো গাড়ি দিয়ে আনা একটি লেম্বু, এবং আরো দেওয়া হয়েছে উগান্ডা থেকে আনা টমেটো এবং কাঁচামরিচ, এবং আরো দেওয়া হয়েছে আফ্রিকা থেকে আনা বাখর পাতা।
ये सब क्या देखना पड़ रहा।
আর হ্যাঁ, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের ঝালমুড়ি রেডি। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিও দিয়ে। আল্লাহ হাফেজ।